আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাকা ফার্নিচার দিছে সাশ্রয়ী মূল্যে প্রিমিয়াম কোয়ালিটি মডেলের একদম বেডরুম সেট। দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি, সাত ফিট বাই আট ফিট একটি চমৎকার একটি সম্পূর্ণ ফুল বক্স একটি খাট থাকবে। খাটের দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে। খুবই চমৎকার একটি প্রিমিয়াম একটি কোয়ালিটি এবং আপুদের ক্রাশ প্রিমিয়াম কোয়ালিটি মডেলের একটি টাচ মিরর একদম ভ্যানিটি। দেখেন টাচ করলে কিন্তু কালার চেঞ্জ হবে এবং অন অফ হবে। আকর্ষণীয় একটি বসার টুল থাকতেছে, প্রিমিয়াম একটি কোয়ালিটি। ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে সম্পূর্ণ। দেখেন গদ্দির যে কালারটা আমাদের প্রত্যেকটা মালের সাথে একদম ম্যাচিং করে কিন্তু আমরা কাজটা করছি। এবং চার পাল্লার বিগ সাইজের একটি আলমিরা থাকতেছে। দেখেন যারাই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে চান সরাসরি আমাদের শোরুমে এসে দেখে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানাটা ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটির দ্বিতীয় গেট কাকা ফার্নিচার। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp এ পাঠিয়ে দিলে এটার প্রাইসটা কিন্তু আমরা বলে দিব। তো যারাই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে চান সরাসরি এসে আমাদের কাছ থেকে বিকাশের মাধ্যমে এবং সরাসরি দেখে আমাদের কাছ থেকে মালটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।